জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। জীবনে আমরা বিভিন্ন সময়ে নানান সঙ্কট, নানান বিপদের মধ্যে পড়ি। শ্রী পদ্মপুরাণে রয়েছে শ্রী সঙ্কটা- স্তোত্রম্। বলা আছে যে এই স্তোত্র পাঠ বা শ্রবণে আমরা সমস্ত প্রকার বিপদ, সমস্ত সঙ্কট থেকে মুক্তি লাভ করতে পারি। আজ পাঠ করব শ্রী সঙ্কটা- স্তোত্রম্। নারদ উবাচ, জয়গীষব্য মুনিশ্রেষ্ঠ সর্বজ্ঞ সুখদায়ক আখ্যানানি সুপুণ্যানি শ্রুতানি তৎপ্রসাদতঃ ন তৃপ্তিমধিগচ্ছামি তব বাগমৃতেন চ বদ সৈকং মহাপ্রাজ্ঞ সংকটাখ্যানমুত্তমम्। ইতি তস্য বচঃ শ্রুত্বা জৈগীষব্যঃ ব্রবীদ্বচঃ সংকটনাশনং স্তোত্রং শৃণু দেবর্ষি সত্তম। দ্বাপরে চ পুরাবৃত্তে ভ্রষ্টরাজ্য যুধিষ্ঠিরঃ ভ্রাতৃভিः সহিত অরণ্যে নির্বেদং পরমং গতঃ। তদানীন্তু ততঃ কাশীং পুরীং গচ্ছन् মহামুনিः মার্কণ্ডেয় সমায়াতঃ সহ শিষ্যৈর্মহাযশঃ। পূজিতো ধর্মরাজেন প্রাহ হৃষ্ট মহামুনিः কথং তে ম্লানবদনমেতৎ ত্বং মাং নিবেদয়। যুধিষ্ঠির উবাচ, সঙ্কটং মে মহৎ প্রাপ্তম এতাদৃগ বদনং ততঃ এতন্নিবারণয়োপায়ং কিঞ্চিৎ ব্রূহি মহামতে। মার্কণ্ডেয় উবাচ, আনন্দ কাননে দেবী সঙ্কটা নাম বিশ্রুতা বীরেশ্বরোত্তরে ভাগে চন্দ্রেশস্য চ পূর্বতঃ। শৃণু নামাষ্টকং তস্যাং সর্বসিদ্ধিকরং নৃণাম। সঙ্কটা প্রথমং নাম দ্বিতীয়ং বিজয়া তথা তৃতীয়ং কামদা প্রোক্তা চতুর্থং দুঃখহারিণী সর্বাণী পঞ্চমং নাম ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং ভীমবদনা সর্বরোগহরাষ্টকম। নামাষ্টকমিদং পুণ্যং ত্রিসন্ধ্যং শ্রদ্ধয়ান্বিতঃ যঃ পঠেৎ পাঠয়েৎ বাপি নরো মুচ্যেত সংকটাৎ। ইত্যুক্তা তু দ্বিজশ্রেষ্ঠঃ স্বয়ং বারাণসীং যয়ৌ ততঃ সংপূজ্যং তাং দেবী বীরেশ্বর সমন্বিতাম। ভুজৈশ্চ দশভির্যুক্তাং লোচনত্রয়ভূষিতাম মালাকমণ্ডলুপেতাং পদ্মশঙ্খ গদায়ুতাম ত্রিশূলচাপ ডমরু খড়গচর্ম বিভূষিতাম বরদাভয়হস্তাং তাং প্রণম্য বিধিনন্দনঃ। বরত্রয়ং গৃহীত্বা তু ততো বিষ্ণুপুরং যয়ৌ। এতৎ স্তোত্রস্য পঠনং পুত্রপুত্রাদিবর্ধনম সঙ্কটনাশনং চৈব ত্রিষু লোকেষু বিশ্রুতম গোপনীয়ং প্রযত্নেন মহাবন্ধা প্রসূতিকৃত। এতে শ্রীপদ্মপুরাণে শ্রী সঙ্কটা- স্তোত্রং সমাপ্তম। এই শ্লোকে বলা আছে, ত্রিসন্ধ্যা এই শ্লোক পাঠ বা শ্রবণে আমরা বিপদ থেকে, সমস্ত সঙ্কট থেকে মুক্তি লাভ করতে পারি। আজ এই পর্যন্তই। নমস্কার।